এগুলো কি? বহুত দিন পর গ্রামে ফিরলাম, এগুলো তো চিনাই যাচ্ছে না রাস্তাঘাট। হে ব্রাদার, তোমরা এই ভর দুপুর বেলা কি করতেছো এখানে?
এই সাহেবটা আবার কে, কোথা থেকে এলো?
আমি এসেছি উগান্ডা থেকে। আমার গেট আপ দেখে কি তোমরা বুঝতে পারতেছো না?
কি পরে এসেছো এগুলো ছাতার মাথা?
তোমরা মূর্খ মানুষ, খেতে থাকবা, ধান আবাদ করবা, তোমরা এই কোট, সানগ্লাস, ক্যাপের মর্যাদা বুঝবা? এগুলোর দাম জানো?
কেন বুঝবো না?
দাম কত?
এই চাষারা, তোমরা এগুলোর দাম বুঝবা? এটার দাম পাঁচশো ইউরো, এই সানগ্লাসের দাম একশো ইউরো, এই কোটের দাম দেড় হাজার ইউরো। তোমরা এগুলোর মর্যাদা বুঝবা? তোমরা জীবনে কিনতে পারবা? হ্যাঁ?
এ চাচা, কি জানি কইলো ইউরো মিউরো, এইগুলান কি আবার?
হে বাপু, এলে আমিও বুঝি না।
এই গরিবেরা, এই মূর্খরা, চাষারা, তোমরা ইউরো মিউরো কিছু বোঝো না। তোমাদের সাথে কথা বলে আমি আমার পার্সোনাল সময় নষ্ট করতেছি না। শালা গরিব সেরা, শালা গরিব, থু, শালা গরিব সেরা থাকো, ইউরো মিউরো কিছু বোঝে না।
চাচা, আজকে কৃষক যদি না হতাম তাহলে এরকম করে বলতে পারতো?
ঠিকই রে বাস্তে।
এই, আমি আসার পথে দুই গরিবদের সাথে দেখা হয়েছিল, তারা কোন ইউরো বোঝে না। ওখানে আমি আমার পার্সোনাল সময়টা নষ্ট করে এলাম। আবার আসার পথে তুই আমার সাথে ধাক্কা খেলি। এই, আমার কোটটা তুই নষ্ট করে দিলি, দেখ তো।
এই ভদ্রলোকটা আবার কে? এত জোরে ধাক্কা দিয়ে আমার মনে হয় কোমরটা ভেঙে দিল। এই তো কাজ কামের দিন। ওমা,
আমি এই জন্যেই বাংলাদেশে আসি না, বাংলাদেশে আর জীবনে আসবো না। এই নাকে মাটি। আমার ক্যাপ কই? এই ক্যাপ।
ও চাচা, বেরিয়ে যাচ্ছে, আসো বসো, বিড়ি খাও, আসো, মেলা কাম করবে। আসো, আসো। বিড়ি খাও, বিড়ি।
কাজ আমার ভাল লাগে না বা।
কে বা?
এই মানুষজন দাম দেয় না, গরিব বলে অপমান করে। আমরা চাষা পোষা মানুষজন এই মাঠে কাজ করি, এই ফসল ফলাই কষ্ট করে, সেটা পুরা বাংলাদেশ পুরা বিশ্ব যায়। আর কিছু ছোট লোক যারা বড় লোক হয়ে আমাদের মতন সাধারণ কৃষক অনেক অপমান করে বা, অনেক অপমান করে। এই একটা সাহেব গেল কিছুক্ষণ আগে, আমাদের দুই চাচা ভাস্তা অনেক অপমান করেছে বা। আমরা কি মানুষ নয়? আমাদের এই ফসল যা ফলায় এটা পুরো বিশ্ব জুড়ে সবাই মিলে খায়।
হ্যাঁ চাচা,
এই কৃষক অপমান করা ঠিক লয় বা,
চাচা তুমি ঠিক করছি। আমরা যদি রোদত খেটা যদি আবাদ না করি তাহলে ওই বড় লোকের সাহেবেরা খাবে কি? আমাদের জন্যই তো ওরা বেচা আছে, আর ওরা আমাদেরও কি অপমান করে? এটা ঠিক? তুমি কও, এটা কোনোদিনও ঠিক নয়।
ঠিক লয় বা।
অহংকার কিন্তু পতনের মূল।
ঠিক করছো, একদিন এর পতন হবেই।